আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম অধ্যায়ের ধারাবাহিক সাজেশনে আজকে আমরা মূলত তোমাদেরকে দৃশ্যপটবিহীন যেই প্রশ্নগুলো আসবে, পাঁচটি থেকে যে তিনটি দিতে হবে, এই দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব প্রথম অধ্যায়ের জন্য। প্রথম অধ্যায় থেকে এই কয়টা দৃশ্যপটবিহীন প্রশ্ন পড়লেই আশা করি তোমার কমন আসবে, প্রথম অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে। তো সেই ক্ষেত্রে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি যেহেতু অ্যান্সার আমি যদি পুরোটা বলতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, আমি প্রশ্নগুলো বলতেছি এবং অ্যান্সারগুলো দেখাচ্ছি, তোমরা এগুলোর স্ক্রিনশট নিয়ে নিও। প্রথম প্রশ্নটাই হচ্ছে কি, সর্বনাম ও ক্রিয়াপদগুলো মর্যাদা অনুযায়ী ঠিক করে নিচের খালি জায়গায় লেখো। তাহলে দেখো সর্বনাম ও ক্রিয়াপদগুলো মর্যাদা অনুযায়ী ঠিক করবা। সো এই যে যেমন একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে সর্বনাম ও ক্রিয়া ভুল আছে, ঠিক আছে, তোমরা পড়ে নিবা। আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়েছিল, তাকে নিয়ে আমরা বড় মামা আমার বড় মামা জেলা সদর হাসপাতালে গেল। তো এখানে যে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো ঠিক করবা। যেমন তাকে তার উপর চন্দ্রবিন্দু হবে, তারপরে গেল জায়গায় গেলেন হবে, কারণ আমার বড় মামা গেলেন, এরকম। তো আমি এখানে প্রশ্নটা দেখাচ্ছি, এবার তোমরা উত্তরটা দেখে নাও। এখানে উত্তরটা আছে, উত্তরটা দেখে নাও। আশা করি প্রশ্ন এবং উত্তর দেখতে পারছো। এরপরে দ্বিতীয় প্রশ্নটা দেখো, উত্তরের বাকি অংশটুকু এখানে আছে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে প্রাসঙ্গিক ও অপ্রাসঙ্গিক কথা খুঁজে অনুচ্ছেদের কোন কোন কথা লালবাগ কেল্লা ভ্রমণের সাথে প্রাসঙ্গিক আর কোন কোন কথা অপ্রাসঙ্গিক তা লেখো। এই ধরনের প্রশ্ন আসবে। এগুলো হচ্ছে পূর্ণমান পাঁচ। তো দেখো এখানে একটা গল্প দেওয়া আছে, গল্প থেকে তোমরা কি করবা, এখানে এই গল্প থেকে তোমরা কোন কোন কথা এই লালবাগ কেল্লা গল্পের সাথে প্রাসঙ্গিক সেগুলো লিখবা, আর কোনটা কোনটা প্রাসঙ্গিক না সেটা লিখবা। সো এখানে গল্পটা তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা পড়ে নিবা গল্পটা এবং কোন কোন কথা প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক সেটা আমরা লিখে দিয়েছি। দেখো উত্তরে প্রাসঙ্গিক কথা কি ছিল গল্পের মধ্যে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর এখানে অপ্রাসঙ্গিক কথা কি ছিল আশা করি তোমরা লিখে নিচ্ছ। এবার দেখো স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। বলছে চার নম্বর প্রশ্নটা তোমরা দেখো যে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি অধ্যায়টি পড়ে তুমি কি বুঝতে পারলো পারছো তা লেখো। পাঁচ নম্বরের জন্য তুমি এতটুকু লিখতে পারো যে পারিপার্শ্বিক যোগাযোগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রাত্যহিক জীবনে আমরা নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করি, কখনো কথা বলে, কখনো লিখে যোগাযোগ করি। একে মানে একে ভাষিক যোগাযোগ বলে। আবার কখনো কেবল ইশারা ইঙ্গিতের মাধ্যমেও যোগাযোগ করি, একে বলা হয় অভাষিক যোগাযোগ। অভাষিক যোগাযোগে আবার নানা পদ্ধতি রয়েছে, ইশারা, ইঙ্গিত, দৃষ্টিহীনদের জন্য ব্রেইল পদ্ধতি ইত্যাদি। তো এইভাবে তোমরা গুছিয়ে পাঁচ নম্বরের জন্য লিখবা। তারপর বলছে কারোর সাথে যোগাযোগ করতে হলে তার কোন কোন বিষয় খেয়াল রাখতে হয় ব্যাখ্যা করো। পাঁচ নম্বরের জন্য কী কী বিষয় খেয়াল রাখতে হয়, পরিবেশ পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে আছে হচ্ছে কি বিবেচনায় রাখতে হয়, আমরা যার সঙ্গে যোগাযোগ করি তার সুবিধা অসুবিধা বুঝতে পারার ক্ষমতাই হলো বিবেচনা।
যোগাযোগের সময় বিবেচনা বিবেচনায় মাথায় রেখে যোগাযোগ করা উচিত। মর্যাদা, মর্যাদা হচ্ছে যোগাযোগের সময় ব্যক্তির বয়স, শ্রেণী, পারিপার্শ্বিক অবস্থা ইত্যাদি বিবেচনা নিয়ে যোগাযোগ করতে হবে। মর্যাদা হিসেবে বড়দের এবং ছোটদের সম্বন্ধে বিভিন্ন শব্দ ও বাক্য ব্যবহার করতে হবে। ব্যক্তির আগ্রহ, চাহিদা, ঠিক আছে, যে ব্যক্তি কথা শোনার জন্য কতটুকু মনোযোগী, এই জিনিসগুলো, প্রাসঙ্গিকতা ও অপ্রাসঙ্গিকতা ইত্যাদি। কথোপকথন বা সংলাপ কাকে বলে এর প্রয়োজনীয়তা লেখো। কথোপকথন বা সংলাপ কাকে বলে এর প্রয়োজনীয়তা লেখো। সো আমরা একটু দেখি কথোপকথন বা সংলাপ কাকে বলে এর প্রয়োজনীয়তা আমরা দেখব। তো এখানে দেখো উত্তরটা দেওয়া আছে সুন্দরভাবে। ভাষিক যোগাযোগের প্রধান মানে উপায় হচ্ছে কথোপকথন, আর কথোপকথন সাধারণত সংলাপের মাধ্যমেই হয়ে থাকে। এটি মূলত মৌখিক যোগাযোগের মাধ্যম। সো পুরো প্রশ্নটা তোমরা লিখবা পাঁচ নম্বরের জন্য, প্রশ্নের উত্তরটা লিখবা। কথোপকথন বা সংলাপের কিছু বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য নিজের মতো করে লেখো। আমরা এখানে বৈশিষ্ট্যগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো সাত নম্বর প্রশ্ন গেল। তারপরে আট নম্বর প্রশ্নটা আর কি আমি পরে দিয়ে দিব না কমেন্টে। এবার দেখো আট নম্বর প্রশ্নটা মনে হয় এরকম, যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছু বিষয় বিবেচনা রাখতে হয়, মানে যোগাযোগের ক্ষেত্রে কী কী বিষয় বিবেচনা রাখতে হয় সেই জিনিসগুলো। তো তোমরা একটু দেখে নাও যে কী কী জিনিস বিবেচনায় রাখতে হয়। নয় নম্বর বলছে ভাষার মর্যাদা প্রকাশের মাধ্যম ও ব্যক্তি সম্পর্কের বিবেচনার কথা বলি ও ব্যাখ্যা করি। সো এখানেও তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দশ নম্বর দেখো, ভাষিক যোগাযোগ কাকে বলে, ভাষিক যোগাযোগ কয় প্রকার ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ দাও। এটা একটা প্রশ্ন। সো তোমরা প্রশ্নগুলো অনুযায়ী সুন্দর করে করতে থাকো, দেখতে পাচ্ছ। এবং এখানে তোমাদের উত্তরটা আছে আরেকটু অংশ। তারপর বলছে মৌখিক যোগাযোগ কাকে বলে, মৌখিক যোগাযোগের বৈশিষ্ট্যগুলো লেখো, মুখস্থ করতে হবে। মৌখিক যোগাযোগ কাকে বলে, মৌখিক যোগাযোগের বৈশিষ্ট্য। তারপর হচ্ছে তোমার বারো নাম্বার, লৈখিক যোগাযোগ কাকে বলে, লৌখিক যোগাযোগের যোগাযোগের বৈশিষ্ট্যগুলা। সো তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ ডান পাশে। তেরো নম্বর বলছে যে অভাষিক যোগাযোগ কাকে বলে, কতভাবে অভাষিক যোগাযোগ করা যায় সেগুলো ব্যাখ্যা করো। সো এখানে তোমরা কিছু উত্তর দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা কিছু উত্তর দেখতে পাচ্ছ। আশা করি সবগুলোই তোমরা দেখতে পেয়েছো। ডিজিটাল যোগাযোগ কাকে বলে, উদাহরণসহ ডিজিটাল যোগাযোগ ব্যাখ্যা করো। সো এটাও তোমরা দেখতে পাচ্ছ। পনেরো নম্বরে বলছে যে প্রসঙ্গের মধ্যে থেকে কিভাবে যোগাযোগ করা যায়, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের কিছু শর্ত রয়েছে সেগুলো লেখো। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রসঙ্গের মধ্যে যোগাযোগের কিছু শর্ত, সুন্দর করে তোমরা লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, অ্যাসেস নিয়ে নাও। তারপরে আমরা এখানে একটা প্রশ্ন দেখব যে উপস্থিত বক্তৃতা কি, উপস্থিত বক্তৃতা দিতে কিছু কৌশল অবলম্বন করতে হয় সেগুলো লেখো।
সো তোমরা এইটা প্রশ্নটা দেখলা, ষোলো নম্বর প্রশ্নটাও দেখলা আশা করি, ঠিক আছে? তো ষোলো নম্বর প্রশ্নটা আশা করি তোমরা দেখলা। ষোলো নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে সতেরো নম্বর প্রশ্নটা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে উপলক্ষে একটু উপস্থিত বক্তৃতা। সো তোমরা একটু দেখো, যদি কখনো আসে পাঁচ নম্বরের জন্য এটা আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। সো আশা করি তোমরা দেখতে পাইছো উপস্থিত বক্তৃতা, তোমরা ধাপে ধাপে দেখতে থাকো। এগুলো আসলে প্রত্যেকটাই একটা করে ভিডিওর জিনিস, মানে প্রত্যেকটাইকে একটা ভিডিওতে আসলে এক্সপ্লেন করা যায় না। দ্যাটস এখানে আমি প্রশ্নের উত্তর দেখাচ্ছি। তারপর দেখো একটা ডায়লগ, মনে করো তুমি বিথি, তুমি লাইব্রেরিতে বই পড়তে চাও, কিভাবে বই পড়ার সুযোগ পেতে পারো এই বিষয়ে লাইব্রেরিয়ানের সাথে সংলাপ তৈরি করো। সো সংলাপ মানে হচ্ছে একটা ডায়লগ, ইংলিশে যে ডায়লগের নিয়মটা যেভাবে লিখতা সেরকম লাইব্রেরি লাইব্রেরিয়ানের সাথে কথোপকথন। বিথি আসসালামু আলাইকুম, লাইব্রেরিয়ান ওয়ালাইকুম আসসালাম, আমি কি কোনোভাবে তোমাকে সাহায্য করতে পারি? বিথি বলছে আমি হুমায়ুন আহমেদ স্যারের লেখা মুক্তিযুদ্ধ ভিত্তিক দেয়াল উপন্যাসটি নিতে চাই। এভাবে লাইব্রেরিয়ানের সাথে একটা যোগাযোগ বা একটা কনভারসেশন তৈরি হয়েছে। তো এই যে তোমরা দেখে নাও এই পর্যন্ত, আশা করি এই পর্যন্ত দেখতে পাইছো। তারপরে এই পর্যন্ত দেখো বাকি অংশটুকু। আরেকটা বলছে তুমি অসুস্থ, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের সাথে কিভাবে সং আলাপ করা যায় সে বিষয়ে একটা সংলাপ তৈরি করো। সো এই যে সংলাপটা তুমি দেখো। সো আশা করি এই পাঁচ ধরনের প্রশ্ন, মানে এই টোটাল উনিশটা প্রশ্ন করলে তুমি ফার্স্ট চ্যাপ্টার থেকে যদি কোনো প্রশ্ন আসে পাঁচ মার্কের জন্য, সেগুলো সম্পর্কে ভালো আইডিয়া পাবা এবং ভালোভাবে লিখে দিয়ে আসতে পারবা। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই Rana's Teaching Home subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আসসালামু আলাইকুম।